আমাদের জানা অজানা বিশ্বের মধ্যে অনেক স্বাধীন রাষ্ট্র রয়েছে, আর আমরা হয়তোবা বিশ্বের কয়েকটি দেশটাকে চিনি। আমাদের অজানা একটি দেশ আর্মেনিয়া। আর আজকে আমরা জানব আর্মেনিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন পুরো ডিটেলসেই জেনে নেওয়া যাক আর্মেনিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। দিনকে দিন বেড়ে চলেছে বিশ্বের সকল দেশের টাকার মান। আর্মেনিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। আর্মেনিয়া দেশের মুদ্রাকেই বলা হয় ড্রাম। আর্মেনিয়া দেশের এক ড্রাম সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক একত্রিশ টাকা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক আর্মেনিয়া দেশের এক হাজার ড্রাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আর্মেনিয়া দেশের এক হাজার ড্রাম সমান বাংলাদেশি টাকায় তিনশত সাত টাকা চুরানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক আর্মেনিয়া দেশের দশ হাজার ড্রাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আর্মেনিয়া দেশের দশ হাজার ড্রাম সমান বাংলাদেশি টাকায় তিন হাজার উনআশি টাকা উনআশি পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক আর্মেনিয়া দেশের এক লক্ষ ড্রাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আর্মেনিয়া দেশের এক লক্ষ ড্রাম সমান বাংলাদেশি টাকায় তিরিশ হাজার সাতশত সাতানব্বই টাকা নব্বই পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক টাকায় আর্মেনিয়া দেশের কত ড্রাম হয়। বাংলাদেশের এক টাকায় আর্মেনিয়া দেশের তিন দশমিক পঁচিশ ড্রাম হয়। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক হাজার টাকায় আর্মেনিয়া দেশের কত ড্রাম হয়। বাংলাদেশের এক হাজার টাকায় আর্মেনিয়া দেশের তিন হাজার দুইশত ছয়চল্লিশ দশমিক সাতানব্বই ড্রাম হয়। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা পুরো ডিটেলসই জেনে গেলাম আর্মেনিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।